আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে শিক্ষক দিবস, তো বাচ্চাদের ছুটি, একটু গড়ে ঘুরতে নিয়ে এসে বেড়াচোয়া ঘোরাবো একটু, তো দোয়া করবেন। তো সকল বাচ্চারা বলো শিক্ষক মহাশয়দের অভিনন্দন।
শিক্ষক মহাশয়দের অভিনন্দন।
হ্যাঁ, এবার আমাদের মাদ্রাসার পাশাপাশি স্কুলে পড়তে হবে, ভার্সিটিতে ইউনিভার্সিটিতেও পড়তে হবে। হ্যাঁ, এটা আমার একদম পুরোপুরি আমার কথা। অবশ্যই আমাদের বাচ্চাদের আমরা শিক্ষায় শিক্ষিত করব, শুধু মাদ্রাসাতে নয়, মাদ্রাসার পাশাপাশি স্কুলে পড়াতে, ভার্সিটিতেও পড়াতে হবে। ঠিক আছে, তো আসুন আমরা একটু ঘুরবো। আপনি সাহেব তা এ দিয়ে তা লক করে দিয়েছো? আসিফ থেকে চলে আসো, হাঁটতে থাকো, হাঁটতে থাকো বাচ্চারা।
এই বাচ্চা আগে চলো, আমার সাথে এসো, আমি পেছনে ভিডিও করতে হচ্ছে।
হ্যাঁ যাচ্ছি। এটা গড় বলে খুব সুন্দর জায়গা, এখানে ঘুরতে বেশ ভালোই লাগে। মাদ্রাসার ছাত্রদের নিয়ে এসে ওরা তো সবসময় ঘরের ভিতরেই থাকে, পড়াশোনার ভিতরে, খেলাধুলা বিকালে করে যা একটু হয়, আর রবিবারে করে না। এই বাচ্চাদের এই প্রথম নিয়ে আসলাম, আমরা ছোটোবেলায় এসেছি, কিন্তু বাচ্চাদের নিয়ে এসে এই প্রথম।
সবাই তারা সবাই তারা চোখ বুঝতে চলো, ওখানে চোখ খুলবে আর ভালো লাগবে।
আরও ভালো লাগবে। ঠেলাঠেলি করো না,
চোখ বোঝা, চোখ বন্ধ কর, আমার দেখতে খুলবি রে, খুললি বলে ভালো লাগবে।
এখানে খেলার খুব সুন্দর মাঠ আছে, বেশ ভালো। আলিমুর ভালো লাগছে তো? সুন্দর জায়গা, আর পিকনিক করা উপযুক্ত জায়গা, পিকনিক করতে দেয় তো খুব। আমরা ইনশাল্লাহ ঠিক আছে, আমরা বাচ্চাদের নিয়ে একবার আসবো সবাই পিকনিক করতে
একদিন কাউ চলো পিকনিক করতে আসে।
এখানে একদিন। হ্যাঁ, আর আব্দুর রহমান রবিবার দেখে একদিন সেই ধান্যকুড়ি একটা পার্ক আছে না, ওখানে নিয়ে যাবো এদের।
আমি লোকালে চলো না, যাও
এদের একাকিত্ব কাটানো দরকার, মাঝে একটু ঘোরানো দরকার। আলহামদুলিল্লাহ, যা যা করলো, খুব সুন্দর জায়গা। আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে। আসিফ দেখি, আসিফ, বাহ বাহ, ভালো লাগছে না আসিফ? সুন্দর জায়গা না?
কিরম জায়গা,
Happy good night.
ওই জায়গা না
টাকা না থাকলে ডিগবাজি ডিগবাজি খেয়ে যেত।
খুব ভালো জায়গা। চলো ঘুরে আসি, চলো আরো আগে ঘুরে আসি, আরও জায়গা আছে, আরও একদম শেষ এই রাস্তা পর্যন্ত যাওয়া যাবে। মাঠ আছে পিছনে, আমাদের বিল দিয়ে আমাদের বাড়ি চলে যাওয়া যাবে। বাচ্চারা আসতে দৌড়াও।
বন্ধুরা, আমাদের এটা গড় বলা হয়, আর বেড়াচাপাতে আছে। আমরা ক্লাস টু এ দ্বিতীয় শ্রেণীর পাঠ্য হিসেবে পড়েছিলাম চন্দ্রকেতু গড়। সুন্দর জায়গা এখানে এবং ওয়েদার খুব ভালো, গাছ রয়েছে তো পিছনে অনেক জায়গা আছে। আমার ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তিন মিনিট চৌত্রিশ পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে। আবার দেখাবো ইনশাল্লাহ। এক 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 করে নামো, হ্যাঁ ভালো লাগবে দেখতে। বাহ বাহ।